আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে লজিক গেট সংক্রান্ত কমন একটি প্রশ্ন, এনকোডার কি? তো এনকোডার হচ্ছে এইভাবে লিখতে পারি যে যে বর্তনী বা সার্কিট মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারে ব্যবহৃত ভাষায় রূপান্তর করে তাকে এনকোডার বলে। আবারও বলছি, এনকোডারের কাজ হচ্ছে মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় বা কম্পিউটারের ব্যবহৃত ভাষায় রূপান্তর করে। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, এ একটা অক্ষর, এ অক্ষরটা মানুষ চিনে, কম্পিউটার এ চিনে না, কম্পিউটার চিনে 0 আর 1। তাহলে এ অক্ষরটার জন্য 0 এবং 1 দ্বারা গঠিত একটি কোড আছে, সে কোডে রূপান্তর করে। সেজন্য এনকোডার আনকোডেড ডেটাকে কোডেড ডেটায় রূপান্তর করে, এটাও বলা যায়। অর্থাৎ এই যে মানুষের বোধগম্য ভাষাকে এনকোডার কি করে, এই কম্পিউটারের ব্যবহৃত ভাষায় রূপান্তর করে। যেমন এ একটা অক্ষর, এ অক্ষরটা এনকোডার কি করবে, কোডে রূপান্তর করবে। তো অ্যাসকি কোডের এর জন্য 65-র বাইনারি মান যেটি, সেটি হচ্ছে অ্যাসকি কোডের বিশেষ করে কোড, 7 বিটের কোড বা 8 বিটের কোড যাই বলি না কেন। তো এই যে এখানে একটা 8 বিটের এর সমতুল্য অ্যাসকি কোড হচ্ছে, অ্যাসকি কোড হচ্ছে এইটা, 65-র বাইনারি মান। তাহলে এই যে এ অক্ষরটাকে কোডে রূপান্তর করলো, 0 আর 1-এ রূপান্তর করলো, কিসে? এনকোডারে। এ অক্ষর কম্পিউটার বোঝে না, কম্পিউটার বুঝবে 0 আর 1, আর 0 আর 1 হচ্ছে কম্পিউটারের নিজস্ব ভাষা। তো এনকোডার কি যদি পরীক্ষায় আসে তাহলে উপরেটুকু লিখলেই হবে, যে বৈদ্যুতিক বর্তনী মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে তাকে এনকোডার বলে। আমি মূলত এমসিকিউ এর জন্য আরেকটু বলবো, 2-1 মিনিটে যতটুকু পারি। এখানে এমসিকিউ এর জন্য কিছু এনকোডারের বৈশিষ্ট্য হচ্ছে, এনকোডারের প্রধান যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে input 2 to the power n, output n। Input যদি 2 to the power n, 2 to the power 2 হয়, মানে 4টি হয়, আউটপুট হবে এই 2 মানে 2টি। ইনপুট যদি 2 to the power 3 হয়, মানে 8টি হয়, আউটপুট হবে এই 3 মানে 8টি। যেমন এইখানে এনকোডারের 4 লাইন টু 2 লাইন মানে কি, এটা 2 to the power 2, এটার সাথে মিল রেখে এই 4টা ইনপুট 2টা আউটপুট, 8টা ইনপুট 3টা আউটপুট, 16টা input 2 to the power 4, তাই না, পাওয়ার 4, তাহলে 4টা আউটপুট, 32টা ইনপুট 5টা আউটপুট। অর্থাৎ এই পাওয়ারটা হচ্ছে output. 2 to the power 5 মানে 32, তা 5 হচ্ছে আউটপুট এনকোডারের ক্ষেত্রে, এটা মনে রাখবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এনকোডার সম্পর্কিত সৃজনশীল প্রশ্নের ব্যাখ্যা আমি এই সৃজনশীল বিভিন্ন বোর্ড প্রশ্নের সমাধানের সাথে আমি প্লেলিস্ট তৈরি করে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারো। আমি মূলত কাকে বলে এই বিষয়ে একটু আলোচনা করার জন্য এসেছিলাম, জাস্ট এনকোডারের ধারণা দেওয়ার জন্য, ক মার্কের উত্তরের জন্য আর কি। ক মার্কের উত্তর আসলে পরে প্রথমে দুই লাইন, সেই দুই লাইন লিখতে হবে। আমি একটু আলোচনা করেছি এমসিকিউ এর জন্য। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।